হ্যালো, নমস্কার। তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, তোমরাও ভালো থেকো। দেখো তাল নিয়ে এসেছি, তালটাকে পুরো ঘষে দেখো কিভাবে ছেঁকছি। এইভাবে ছেঁকে নিলে অনেক রকম পদ্ধতি আছে, কিন্তু আমি এইভাবে করছি যাতে ন্যাকড়া করে করলে ন্যাকড়া ফেটে যেতে পারে। এইভাবে করলে একটাও নোংরা থাকবে না, আঁশ থাকবে না, মুখে আঁশ পড়বে না। তারপরে যাই করি না কেন, তালের বড়া করি, তাল নারকেল দিয়ে দুধ দিয়ে পায়েসের মতো জাল দিই, কিংবা তাল নারকেল দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে সুন্দর করে শুকিয়ে খাই, রুটি দিয়ে মুড়ি দিয়ে যা খুশি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। এইভাবে ছেঁকে নিলে পরে একটু আঁশ থাকবে না। টাটা।